রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রার্থী হয়েছেন ৫১ বছর বয়সী শিক্ষার্থী শাহরিয়ার মোর্শেদ খান। তিনি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। বুধবার ৩ সেপ্টেম্বর দুপুর ১টার দিকে তিনি মনোনয়নপত্র নিয়েছেন। মনোনয়ন উত্তোলন শেষে তিনি বলেন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আমি।
এবং আমি নির্বাচনে
রাকসুতে প্রচার ও প্রকাশনা পদের জন্য মনোনয়ন নিয়েছি।
করতে যাচ্ছি মিডিয়া পাবলিকেশন।
আমার বয়স ৫১ বছর। আমি আশাবাদী, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তাসহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা আমাকে চেনেন, ভালোবাসেন, অনুপ্রেরণা দেন।
আসলে আমি ব্যক্তিগতভাবে নিজেও জানি, সবাই বলে এবং আমি নিজেও বলি আমি একজন সংগ্রামী মানুষ। তো সংগ্রামী মানুষ হিসেবে আমি মনে করি যে এ বয়সে পড়তে এসে আমার যেহেতু বাধা লাগে নাই, অতএব প্রতিদ্বন্দ্বিতা করতেও আমার কোনো বাধা আসে না। কারণ মানুষের মানসিক জোর হলো বড় একটি জোর, এটা সবসময় তাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে নেয়। এটা
তিনি আরও বলেন, এর আগে আমি ২০০২ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের শিক্ষার্থী ছিলাম।
Once upon a time I was a student of Chittagong University in the Department of Public Administration.
ফ্যামিলির কারণে তখন পড়াশোনা ছেড়ে আসতে হয়।
But for the familial causes, before the day of final exam, I had to come back home. At stage 14 years, I was appointed in various posts under Bangladesh Chittagong Export Processing Zone. But after passing those years, I take a decision. Once upon a time, I will be the student of public university and age will not be fact to me.
তিনি আরও জানান, আমি বিবাহিত, আমার ৪টি কন্যা সন্তান আছে। একটি মেয়ের বিয়ে দিয়েছি গত মাসে। সে বিজ্ঞান বিভাগের ফাইনাল ইয়ারের শিক্ষার্থী। আমি হবিবুর হলের আবাসিক শিক্ষার্থী আর আমার জামাই জিয়া হলের আবাসিক শিক্ষার্থী।
আমি ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত, আমার স্ত্রী এবং চারটি মেয়ে কন্যা সন্তান রয়েছে। তো চারটি মেয়ের মধ্যে বড় মেয়েটি ইতিমধ্যে বিয়ে দিলাম গত মাসে। তো মেয়ের জামাই অর্থাৎ ছেলেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের population science and human resource ডিপার্টমেন্টের অনার্স ফাইনাল ইয়ারের শিক্ষার্থী। আমি শহীদ হবিবুর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী এবং আমার মেয়ের জামাই শহীদ জিয়াউর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী।
শাহরিয়ার মুর্শেদের বাড়ি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার রাজাপুর গ্রামে।